আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের মাঝে Qunhai ব্র্যান্ডের কিছু রিল এসেছে আমাদের কাছে, আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। এটি হচ্ছে রিলের বক্স, এস ওয়াই তিন হাজার সিরিজ Qunhai দেখতে পেতেছেন, Qunhai ব্র্যান্ডের রিল। তো এটি কিন্তু ভালো একটি ব্র্যান্ডের রিল, তো যাদের প্রয়োজন আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এইটি হচ্ছে এস ওয়াই চার হাজার সিরিজ, এস ওয়াই চার হাজার সিরিজ রিল। এটাতে সুতা কতটুকু হাঁটবে দেখেন, তিরিশ এম এম আটবে হচ্ছে একশো আশি মিটার, তিরিশ এম এম আটবে একশো আশি মিটার, পঁয়ত্রিশ এম এম আটবে একশো বিশ মিটার, চল্লিশ এম এম আটবে একশো একশো মিটার, চল্লিশ এম এম আটবে একশো মিটার। তো এটা হচ্ছে Qunhai ব্র্যান্ডের একটি রিল। তো যারা নিতে চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এখানে Qunhai দেওয়া রয়েছে। এটির বল বেয়ারিং হচ্ছে five point one point one. তো আপনাদের মাঝে রয়েছে হচ্ছে দেখাবো আরো তিন হাজার সিরিজ। আপনারা এটা আমাদের কাছে পাবেন তিন হাজার সিরিজ এবং চার হাজার সিরিজ। দেখতে পেয়েছেন Qunhai ব্র্যান্ডের gear ratio five point one into one দেখতে পাইতেছেন। চার হাজার সিরিজেরও গিয়ার রেশিও রয়েছে। আপনার হলো এগুলা খুবই ভালো কোয়ালিটি হবে, যারা নিয়েছেন তারা হয়তো বা জানেন, আর যারা নিতে চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।